নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে Andaman দ্বীপবাসী চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা গতকাল ভিডিও, মানে রবিবার দিনের। এখন সকালবেলা উঠেই দেখছি এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে যেহেতু পুজোও চলে এসেছে আর এখনও এরকম বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টির ওয়েদারে আর ছুটির দিন খুব ভালো কিছু খেতে ইচ্ছে করছে, তো আজকে কিছু ভালো বানানো যাক। খুব ঝটপট হয়ে যাবে, কিন্তু খুব টেস্টিও হবে, খুব ইজি রেসিপি। তো চলুন বানিয়ে ফেলি আজকের খাবার দুপুরের। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে কিছু সবজি কেটে নিয়েছি। দেখুন আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটা একটু কুচি কুচি করে মিহি করে কুচি করে কেটেছি। তো এরপরে একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তো এরপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি সবজি রান্না করার জন্য। তো আজকে বানাবো মিক্স ভেজ। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তো এরপরে প্রথমে আলুটা আগে দেব। এটা একটু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, খুব বেশি জোরে ভাজলে তাহলে সেটা পুড়ে যেতে পারে, তো এই কারণে একটু মিডিয়াম ফ্লেমে ভাজবো। আর এদিকে আমি একটু কাজু আর একটু চারমগজ এটাকে একটা বাটিতে ভিজিয়ে রেখেছি, এটা পরে পেস্ট করব। তো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কয়েক টুকরো গাজর অ্যাড করে দিলাম, গাজর কুচিগুলো। তো এর মধ্যে একদম সামান্য পরিমাণ হলুদও আমি অ্যাড করেছিলাম যাতে আলুগুলো একটু কালার আসে। তো ওটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তো তার মধ্যে আমি বিনসগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে বেশিক্ষণ ভাজার একদমই প্রয়োজন নেই। ও আমি মাঝে একটু লবণও দিয়েছিলাম সামান্য পরিমাণ, সেটা আপনারা একটু দেবেন যাতে ওর মধ্যে লবণগুলো ঢুকে যায়। তো সামান্য নাড়িয়ে চাড়িয়ে বিনসটা দেওয়ার পর তারপর সবজিগুলো খুব ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপর ওই তেলেতেই রান্নাটা করব। আমি ওই তেলটা সামান্য পরিমাণ তেল কমিয়ে নেব, আর যদি না মনে হয় না কমালেও হবে। তো এর মধ্যে আমি একটা দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচের টুকরো ফোড়ন দিয়েছি। তো এরপরে খানিকটা সাহাজিরে ফোড়ন দিয়েছি। যদি সাহাজিরে না পারেন তাহলে আপনারা সাধারণ এমনি নর্মাল জিরেও দিতে পারেন। তো এটাকে দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল হওয়া পর্যন্ত পেঁয়াজ কুচিটাকে ভাজতে হবে। তো খুব ভালো করে পেঁয়াজ কুচিটা দেখুন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে সেটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। এদিকে আমি যে কাজু কিশমিশটা ভিজিয়েছিলাম তার মধ্যে কয়েকটা টমেটোর টুকরো কেটে আমি একসাথে মিহি করে পেস্ট করে নেব। আর এদিকে পেঁয়াজটা দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে লবণ আর যা গুঁড়ো মশলা দেবো খুবই সামান্য পরিমাণ দেবো, একদম সামান্য পরিমাণ হলুদ, একদম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, একদম খুব সামান্য পরিমাণ দেবো, যাতে বেশি রিচ না হয় বা বেশি পড়লে মশলাটা বেশি হলে ভালো লাগবে না। তো ওটাকে খুব ভালো করে কষিয়ে এরপর কাজু আর টমেটো এই যে বাটাটা রয়েছে সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর মশলা ধোয়া, মশলার যে বাটিটা ধোয়া সেই বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার এটাকে খুব ভালো করে কষবো, ধিমি আছে এটাকে কষতে হবে অনেকক্ষণ ধরে। তো দেখুন কষতে কষতে প্রায় অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, উপরে তেলটা অনেকটাই ভেসে এসেছে, আর একটু হবে। দেখুন এবার মশলাটা পুরো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে আর তেলটা ভেসে এসেছে। এরপর ভাজা সবজিগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর দেবো মটরশুঁটি, যেহেতু এখানে ফ্রোজেন মটরশুঁটি তো সেটা আমি পরেই দিলাম। আর আমি এর মধ্যে ক্যাপসিকামগুলোও অ্যাড করে দিয়েছিলাম, ক্যাপসিকামগুলো ভাজিনি, সেগুলোকে কাঁচাই অ্যাড করেছি। তো এটাকে একটু কষিয়ে নেব মশলার সাথে, যাতে মশলাটা এর মধ্যে অ্যাবসর্ব হয়। তো এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এরপর দেখুন এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে গরম জল ব্যবহার করব, পরিমাণ মতন গরম জলই অ্যাড করব, ঠান্ডা জল অ্যাড করব না। ঠান্ডা জল অ্যাড করলে টেস্ট একটু অন্যরকম হয়ে যায়, তো গরম জল অ্যাড করবো এতে। তো জল অ্যাড করে দিয়েছি গরম জল। তারপরে এটাকে একটু ফুটতে দেবো, একটু বেশি করে দিয়েছি। আর এর মধ্যে আমি পনিরের টুকরো দেবো, যেহেতু এখানে ফ্রোজেন পনির তো সেহেতু আমি পনিরটা কাঁচাই দিলাম, কারণ না পনিরটা ভাজলে, ফ্রোজেন পনির ভাজলে সেটা টেস্টটা খুব একটা ভালো লাগে না আমার কাছে, একটু শক্ত শক্ত হয়ে যায়, একটু চামড়া চামড়া মতন হয়ে যায়। তো সে কারণে আমি পনির রান্না করলে সবসময় কাঁচাই ব্যবহার করি। তো দেখুন মশলা জল দিয়ে জলটা প্রায় ফুটে অনেকটাই কমে এসছে। আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো কাসুরি মেথি, একটু হাতে ঘষে খুব ভালো করে কাসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে ব্যাস হয়ে গেছে আমার সবজি মিক্স ভেজ রেডি। এইভাবে একদিন করে দেখবেন খুব ভালো লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। মনে করলে আপনারা একটু এর মধ্যে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। আর লাস্টে, একদম লাস্টে আমি একটু চিনি ব্যবহার করেছিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়। তো মিক্স ভেজের সাথে আজকে আমি একটা সুন্দর পোলাও বানাবো ঝরঝরে। তো এই জন্য জল গরম করে নিয়েছি, এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, সাদা তেল লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো বাসমতি চালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে আবার দিয়ে দেব।
তো একদম খুব ইজি, খুব সহজেই এটা হয়ে যায়। এতটা সহজে হয় যে একবার বানালে আপনারা এরপরে প্রতিদিন বানিয়ে খেতে চাইবেন। তো চালটা প্রায় ফুটে 70% কুক হয়ে গেছে, তখন এর মধ্যে আমি কাজু, কিশমিশ আর মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আগেই বললাম ফ্রোজেন মটরশুঁটি হয়, এখানে অনেকটাই মটরশুঁটি কুক থাকে, সেই জন্য আমি একদম লাস্টের দিকে দিয়েছি। তো ব্যাস, চাল বেশি মটরশুঁটি দিয়ে বেশিক্ষণ রাখার একদমই প্রয়োজন নেই। তো এরপর তুলে নেব। তুলে কিছুটা চাল প্রথমে, কিছুটা ভাত প্রথমে তুলে নিয়ে তার মধ্যে সামান্য একটু বিরিয়ানি মশলা আর একটু চিনি পরিমাণ মতন, একদম আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম পরিমাণ মিষ্টি দেবেন। দিয়ে তার উপরে আবার ভাত দিয়ে দেবেন। আর এর মধ্যে আপনারা মনে করলে গোলাপ জল, কেওড়া জল ওপর থেকে দিতেই পারেন। তো ব্যাস, এইভাবে এত ঝরঝরে হয় এই পোলাওটা, একবার বানিয়ে দেখুন। আর খুব ইজি এত, আর এটা খেতেও না খুব সুন্দর হয়, অনেক টেস্টি হয় এটা খেতে। তো দেখুন আমি ওপর থেকে একটু আবার সামান্য একটু বিরিয়ানি মশলা, একদম সামান্য বিরিয়ানি মশলা আর একটু ঘি ছড়িয়ে দেবো। মনে করলে আপনারা এটাতে একটু গোলাপ জল, কেওড়া জল ব্যবহার করতে পারেন, তো আমি আর সেটা ব্যবহার করলাম না। এরপরে এটাকে ঢাকনা বন্ধ করে একদম লো হিটে 5 মিনিট গ্যাসের উপরে রেখে দেবো। তাতে কি এর ভেতরে যদি একটু জল জল ভাব থাকে সেটা টেনে যাবে, তাতে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো চলুন, আমার তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইরকম রেসিপি যদি আপনারা বানিয়ে খান দেখবেন বারবার ইচ্ছে করবে বানাতে। তো এইরকম এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দুপুরের খাওয়া দাওয়া শেষ, তবে বিকালবেলা একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। বৃষ্টি কমে গেছে, দেখুন আকাশটা এত ভালো লাগছে, দূরে পাহাড়, মেঘগুলো একদম তুলোর মতন হয়ে রয়েছে, আর সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর অপূর্ব লাগছে দেখতে যে ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। পুজো এসে গেছে, আকাশটাও এত সুন্দর লাগছে, সত্যিই মনে হচ্ছে এবার পুজো চলে এসেছে আকাশটা দেখে। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। যদি এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।